সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনীতি ও কূটনীতির মঞ্চে একের পর এক ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা সাধারণ মানুষের মনে প্রশ্নের জন্ম দিচ্ছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কেন বাতিল করলেন ভারতের দুটি গুরুত্বপূর্ণ সম্মেলনে যোগদান? জামায়াত বিএনপি নেতাদের ভারতীয় কর্মকর্তাদের সাথে সাক্ষাতের খবর সত্যি নাকি গুজব? আন্তর্জাতিক মিডিয়ায় কেন ডক্টর ইউনূসকে নিয়ে এমন সব প্রতিবেদন ছাপা হচ্ছে? আমার একটা বিষয় খুব জানতে ইচ্ছে করে, জেনারেল ওয়াকারুজ্জামান আসলে কাদের লোক? চোদ্দ মাস পর আমি আজও কনফিউজড, তিনি আদৌ কার লোক, কার পারপাস তিনি সার্ভ করছেন, তিনি কি সুনিপুণ দক্ষতায় সবগুলো রক্ষা করে চলেছেন? আপনারা কি বিষয়টা খেয়াল করেছেন? আগামী তেরো থেকে ষোলো অক্টোবর ভারতে অনুষ্ঠিতব্য জাতিসংঘের শান্তি বাহিনী মিশনে সেনা প্রেরণকারী ত্রিশটি দেশের সেনাবাহিনী প্রধানদের নিয়ে সম্মেলন হতে যাচ্ছে। একই সাথে South Asia Counter Terrorism Conference দু হাজার পঁচিশের একটি সম্মেলনও অনুষ্ঠিত হবে। ওয়াকারুজ্জামান এই দুটি সম্মেলনে তার যোগদান বাতিল করেছেন, রিজনটা কি? তার পরিবর্তে আর্মি ট্রেনিং অ্যান্ড ডকট্রিন কমান্ডের G O C commander lieutenant general Mainur রহমানের অংশ নেবার কথা এখন পর্যন্ত আমরা জেনেছি। দুই অক্টোবর জাতিসংঘের অধিবেশনে যোগদানকারী জামায়াতের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি নাকি দেশে ফেরার পূর্বে দিল্লিতে নেমে ভারতীয় সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ করেছেন, এমন একটা ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। কিন্তু রিউমার স্ক্যানার ছবিটিকে ফেক দাবি করতেছে। এবং একই সাথে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেখা করেছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারের সাথে। এই দুটি খবরকে কেন্দ্র করে মিডিয়ায় জোর গুঞ্জন চলতেছে যে ভেতরে ভেতরে বড়সড় কিছু একটা ঘটতে যাচ্ছে। এই খবরের ভিড়ে আসল খবর হলো পাঁচ অক্টোবর দু হাজার পঁচিশ সাল India ডট কম ছেপেছে, ভারত বিরোধী ইউনূস পাকিস্তান সেনাবাহিনীর জন্য বাংলাদেশকে উন্মুক্ত করে দিলেন, আসিম মুনিরের শীর্ষ লেফটেন্যান্ট ঢাকা সফরে আসছেন, ভারতের জন্য বিষয়টি যথেষ্ট উদ্বেগের, এমন একটি শিরোনামে রিপোর্ট প্রকাশিত হয়েছে। রিপোর্টে বলা হয়েছে, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ঢাকায় ক্ষমতায় আসার পর থেকে পাকিস্তান বাংলাদেশ সম্পর্ক পুনর্জন্ম পেয়েছে। পাকিস্তান সেনাবাহিনী এবং আইএসআই বাংলাদেশে প্রবেশ করায় ভারতের জন্য একটি বড় নিরাপত্তা উদ্বেগ সৃষ্টি হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ইউনূস গত বছরের আগস্টে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর ক্ষমতায় এসেই নিজেকে ভারত বিরোধী হিসেবে প্রকাশ করে ফেলেছেন। তিনি পাকিস্তান সেনাবাহিনীর জন্য বাংলাদেশকে সম্পূর্ণরূপে উন্মুক্ত করে দিয়েছেন। ইসলামাবাদের শীর্ষ সামরিক কর্মকর্তারা ঘন ঘন ঢাকা সফর করছেন। সবাই এখন ওপেন সিক্রেট এবং সেটা সবাই আমরা জানি। একজন শীর্ষ পাকিস্তানি তিন তারকা জেনারেলের নেতৃত্বে পাকিস্তান সেনাবাহিনীর একটি চার সদস্যের প্রতিনিধি দল ছয় অক্টোবর বাংলাদেশে যাচ্ছে, যার লক্ষ্য ইসলামাবাদ এবং ঢাকার মধ্যে ক্রমবর্ধমান সামরিক সম্পর্ক আরও জোরদার করা। জয়েন্ট স্টাফের মহাপরিচালক ডিজিজেএস লেফটেন্যান্ট জেনারেল তাবাসসুম হাবিবের নেতৃত্বে পাকিস্তান সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল সোমবার ঢাকায় আসবে। বাংলাদেশ সেনাবাহিনীর সশস্ত্র বাহিনী বিভাগের এএফডি আমন্ত্রণে বাংলাদেশ সফরকারী পাকিস্তানি প্রতিনিধি দলের মধ্যে একজন কমান্ডার এবং পাকিস্তান নৌবাহিনীর একজন মেজর পদমর্যাদায় স্টাফ অফিসার থাকবেন বলে এখন পর্যন্ত জানা গেছে। এএফডি বাংলাদেশের তিনটি প্রতিরক্ষা বাহিনীর একটি যৌথ সমন্বয় সদর দপ্তর এবং যুদ্ধকালীন সময়ে এটি একটি যৌথ কমান্ড সেন্টার হিসেবে কাজ করে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কার্যালয় থেকে পরিচালিত হয় এবং ঢাকার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সাথে সমন্বয় সাধন করে। আরেকদিকে আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি পুনরুদ্ধারে ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে তালেবান সরকার। ট্রাম্প মে মাসে পাকিস্তান ভারত যুদ্ধের পরপরই ওই ঘাঁটি পুনরুদ্ধারের পরিকল্পনা জানিয়েছিল। তালেবানরা বাগরাম দখলের তৃতীয় বার্ষিকী উদযাপন করে পরিত্যক্ত মার্কিন অস্ত্রের বিশাল সামরিক প্রদর্শনীর মাধ্যমে হোয়াইট হাউসের দৃষ্টি আকর্ষণ করে ফেলেছে। ট্রাম্প বারবার জো বাইডেনের সমালোচনা করেছেন। দেশের দীর্ঘতম যুদ্ধের পর মার্কিন বাহিনী প্রত্যাহারের সময় তার চরম একটা অযোগ্যতার জন্য। তালেবানরা স্পষ্ট জানিয়ে দিয়েছে, এটা মনে রাখা উচিত যে দোহা চুক্তির অধীনে মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতি দিয়েছে যে তারা আফগানিস্তানের আঞ্চলিক অখণ্ডতা বা রাজনৈতিক স্বাধীনতার বিরুদ্ধে বল প্রয়োগ বা হুমকি দেবে না এবং আভ্যন্তরীণ বিষয়ে কোনো প্রকার হস্তক্ষেপ করবে না। তাই এখন মার্কিন যুক্তরাষ্ট্রকে তাদের প্রতিশ্রুতির প্রতি বিশ্বস্ত থাকতে হবে। আমার প্রশ্ন হলো, আমেরিকার হঠাৎ করে কি দরকার পড়লো বাগরাম ঘাঁটি দখলে নেবার? সহজ উত্তর, বাগরাম ঘাঁটি থেকে দু হাজার একুশ সালের আগে তারা চীনকে তাদের মিসাইল রেঞ্জে রেখে হুমকির উপর রাখত। এখন বাগরাম ঘাঁটি পুনরায় দখল করতে পারলে সেখানে বেজ ক্যাম্প বসাবে। একই সময়ে ট্রাম্প পাক সেনাপ্রধান আসিম মুনিরের কাছ থেকে সামরিক ঘাঁটি চেয়েছেন। ট্রাম্প অত্যাধুনিক সামরিক প্রযুক্তির বিনিময়ে পাকিস্তানের সামরিক ঘাঁটি এবং সমুদ্র বন্দরগুলোতে প্রবেশাধিকার চেয়েছেন। হঠাৎ একদিন দেখবেন ট্রাম্প ফিল্ড মার্শাল আসিম মুনিরকে হোয়াইট হাউসে নিমন্ত্রণ করবে পেট পুড়ে খাওয়াবে, এরপর কয়েক মিলিয়ন ডলার ভিক্ষের থালা ধরিয়ে দিয়ে মার্কিন ঘাঁটি বসানোর জায়গা পাকিস্তানে নিয়ে নেবে এবং নির্লজ্জ বেহায়া ভিক্ষুক পাকিস্তান সেটা দিয়ে দিবে। যদিও বর্তমানে পাকিস্তানে আমেরিকার নয়টি প্রতিষ্ঠিত এয়ারবেস আছে, সেখান থেকে চীনের প্রায় সকল গুরুত্বপূর্ণ শহর মিসাইল রেঞ্জের মধ্যে পড়ে যায়। আফগানিস্তানের বাগরাম পাকিস্তানের নয়টির সাথে আরও কয়েকটি এয়ারবেস দিয়ে চীনের উত্তর পূর্বাঞ্চল এবং বাংলাদেশের সেন্ট মার্টিন সহ শিলখালি বা মহেশখালীতে ঘাঁটি গেড়ে চীনের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে একটা নিয়ন্ত্রণ বজায় রাখতে চায় এবং একই সাথে এই তিনটি দেশে তাদের সামরিক উপস্থিতি বাড়িয়ে ভারতকে শাসন করতে চায়, শাসনে রাখতে চায় মার্কিনীরা। এইসব সম্ভাবনার মধ্যে গত সপ্তাহে ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী করাচি দখলের প্রত্যয় ব্যক্ত করে আগুনে ঘি ঢেলে দিয়েছেন। ভারত থেকে বারবার বলা হচ্ছে, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, Operation Sindoor has not stopped, there is a temporary pause and Operation Sindoor two may start at any time. অর্থাৎ অপারেশন সিন্দুর পজ আছে, এটা পুরোপুরি শেষ হয়ে যায়নি। এবং এর পাশাপাশি আরাকান আর্মি চিফ স্পষ্টত বাংলাদেশ সেনাবাহিনীর দিকে আঙুল তুলেছে। সাম্প্রতিক সময়ে তাদের টেরিটরিতে কয়েকটি স্থানে আরসার হামলার ঘটনার পর থেকে। ওদিকে পাক অধিকৃত কাশ্মীরে আগুন জ্বলতেছে, সেখানকার বিক্ষোভ নিয়ে আমাদের মিডিয়ায় তেমন কোনো খবর নাই, কারণ বাংলা মিডিয়ায় সেগুলো আসবে না। বাংলাদেশ থেকেও কাশ্মীরি ভাইদের জন্য মার্চ টু কাশ্মীর ঘোষণা করার মতো কেউ আর এখন নেই। অসমর্থিত সূত্র মতে এখন পর্যন্ত বিক্ষোভে নিহতের সংখ্যা একশো ছাড়িয়েছে, আহত শত শত। অক্টোবরের শুরুতে পাকিস্তান শাসিত কাশ্মীর অর্থাৎ আজাদ কাশ্মীরে সরকার বিরোধী সহিংস বিক্ষোভ কর্তৃপক্ষ এবং নাগরিক অধিকার জোটের মধ্যে একটি শান্তি চুক্তি হয়েছে। ব্যবসায়ী ও নাগরিক সমাজের জোট Jammu Kashmir Joint Awami Action Committee J A A C এর নেতৃত্বে অর্থনৈতিক সমস্যা এবং ক্ষমতাবান ধনিক শ্রেণীর সুযোগ সুবিধার বিরুদ্ধে জনসাধারণের ক্ষোভের কারণে এই বিক্ষোভের শুরু হয়েছিল। মূল দাবিগুলো ছিল ভর্তুকিযুক্ত গম এবং বিদ্যুতের শুল্ক হ্রাস, কর্মকর্তাদের সুযোগ সুবিধা এবং ব্যয়বহুল সরকারি গাড়ি বন্ধ করা, রাজনৈতিক সংস্কার এবং উন্নত জনসেবা নিশ্চিত করা। সাম্প্রতিক সময়ে ইউনূসের টালমাটাল অবস্থা, আন্তর্জাতিক পরিমণ্ডলে ক্রমাগত বন্ধু হারানো, ব্রিটিশ হাউস অব কমন্সের পাঁচজন সহ মোট সাতজন এমপি আইনজীবী ব্রিটিশ সরকারের কাছে এবং জাতিসংঘে ইউনূসের বিরুদ্ধে আইনের অপব্যবহার এবং মানবাধিকার লঙ্ঘন ও বিশেষ দলের নেতাকর্মীদের প্রতি প্রতিহিংসামূলক আচরণের অভিযোগ করে ব্যবস্থা নিতে অনুরোধ জানিয়েছেন। সুতরাং এটা মনে করার কোনো কারণ নেই যে ইউনূস এবং তার বিদেশি নাগরিকদের ক্লাব সহি সালামতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে যে যার মতো পূর্বের পেশায় ফিরে যাবে। মার্কিন ডিপ স্টেটের হাতে এখনো অনেকগুলা ষড়যন্ত্র মজুদ আছে এবং আভ্যন্তরীণ রাজনৈতিক দলগুলোর ভেতরে ডজন ডজন স্বার্থবাদী বদমাইশ আছে। এর মধ্যে বিএনপি, জামায়াত অন্যতম। কোথায় যাচ্ছে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক সমীকরণ? বাংলাদেশের ভবিষ্যতে বা কি অপেক্ষা করতেছে? সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কার লোক? তিনি কার পারপাস সার্ভ করছেন? এই বিষয়গুলো জানতে হলে আমাদেরকে অপেক্ষা করতে হবে। অপেক্ষার ফল অবশ্যই সুমিষ্ট হয়, কারণ এই মুহূর্তে এই তথ্যগুলো আমাদের কারোর কাছে নাই। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস, শেয়ার করবেন। ধন্যবাদ।